যত মত তত পথ, কথাটির যথার্থতা ফিরে আসুক বিশ্ব শান্তির মাধ্যমে। রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথিতে এমনই মন্তব্য করলেন স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ। মঙ্গলবার ভগবান শ্রী রামকৃষ্ণদেবের একশো উননব্বইতম জন্মতিথি উপলক্ষে দিনভর নানাবিধ কর্মসূচি পালন করা হয় raiganj রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে। ভোরবেলায় মঙ্গলারতি দিয়ে কর্মসূচি শুরু করে বিশেষ পুজো, হোম, শ্রী শ্রী ঠাকুরের জীবন ও বাণী আলোচনা, ভোগারতি, পুষ্পাঞ্জলি, প্রসাদ বিতরণের পাশাপাশি সন্ধ্যারতি হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এছাড়াও পরবর্তীতে শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী raiganj এর পরিবেশনায় আরতির পর সবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ গীতি অলেখ্য পরিবেশিত হবে বলে জানা যায়। এদিন raiganj রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ সম্পাদক আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
পরেশাত্মানন্দ।
আজকে আপনাদের আশ্রমে কি প্রোগ্রাম?
আজকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একশো উননব্বইতম জন্মতিথি উৎসব।
কি কি অনুষ্ঠান রয়েছে আজকে সারাদিন?
আজকে সকালে মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে, তারপরে ঠাকুরের বিশেষ পূজা, হোম, ঠাকুরের জীবন বাণী আলোচনা এবং এখন পুষ্পাঞ্জলি, ঠাকুরের ভোগ নিবেদন, তারপরে যারা ভক্তরা আসবেন তাদের প্রসাদ দেওয়া হবে হাতে হাতে। তারপরে বিকালে আবার সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরে একটি গীতি আলেখ অনুষ্ঠান আছে, দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে।
কি বার্তা দিবেন আজকে?
ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যত মত তত পথ, অর্থাৎ সব ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ এবং যে পথ দিয়েই যায় না কেন সে একই উদ্দেশ্যে গিয়ে পৌঁছানো হয়। আজকের দিনে এটি সবথেকে বড় বার্তা। আজকে যে চারিদিকে ধর্ম নিয়ে নানান রকম কোলাহল চলছে বা ধর্ম নিয়ে নানান রকম বিরোধ চলছে, শ্রীরামকৃষ্ণের এই মহৎ বার্তা যত মত তত পথ, এটি মানুষের মধ্যে প্রচারিত হোক এবং সারা বিশ্বে একটা শান্তি আসুক।
raiganj রামকৃষ্ণ আশ্রম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।